রাজধানীর বনানীতে ট্রাক চাপায় এক নারী পোশাক শ্রমিকের মৃত্যুর ঘটনায় চালককে আটক করেছে গোয়েন্দা পুলিশ। লালমাটিয়া ও শ্যামলী স্কয়ার এলাকায় নারীর প্রতি সহিংসতা ও অসৎ আচরণের অভিযোগে দুজনকে আটক করা হয়েছে। তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী। শাকের আদনানের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বনানী চেয়ারম্যান বাড়ি এলাকায় সোমবার সকালে রাস্তা পার হওয়ার সময় ট্রাক চাপায় নিহত হন পোশাককর্মী মিনারা। গুরুতর আহত হন দুজন পোশাককর্মী। ওই ঘটনায় বিক্ষুব্ধ সহকর্মীরা সড়ক অবরোধ করে দিনভর বিক্ষোভ করেন। ওই ঘটনায় সোমবার মধ্যরাতে ট্রাক চালক টিটন ইসলামকে কেরানীগঞ্জের কলাতিয়া থেকে আটক করে ডিবি। রাজধানীর লালমাটিয়ায় পয়লা মার্চ প্রকাশ্যে ধূমপানকে কেন্দ্র করে দুই তরুণীকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় রিন্টু নামে এক ব্যক্তিকে মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া শ্যামলী স্কয়ারে উনত্রিশে আগস্ট নারীদের মারধর করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে রাসেল হোসেনকে মতিঝিল এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দুজন ভদ্রমহিলা তারা রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিলেন। একটা পর্যায়ে ধূমপান ইস্যুকে কেন্দ্র করে এই গোলাম মুস্তাফা রিন্টু যিনি, তার সাথে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে এই গোলাম মুস্তাফা রিন্টু মহিলাদেরকে কিছুটা অপদস্থ করে এবং এই প্রেক্ষিতে ওদিন যে যার যার মতো অবস্থায় চলে যায়। পরবর্তীতে এই ঘটনার উপর আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রাখি। ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপকভাবে। সেই ভিডিওতে আমরা দেখেছি একজন লোক রাস্তায় অবস্থান করা কিছু নারীদের প্রতি খুব বাজেভাবে আচরণ করছিলেন এবং এই নারীদেরকে শারীরিকভাবে তার তিনি হেনস্থা করেছিলেন। এবং শুধু তাই না, এই হেনস্থার পাশাপাশি এই ঘটনাটা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন, যার মাধ্যমে আমাদের এই বিষয়টা দৃষ্টিগোচর হওয়ার পর থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিষয়টা নজরদারির মধ্যে রেখেছে।
ডিএমপি বলছে, নারীর প্রতি সহিংসতাকারীদের আইনের আওতায় আনা হবে। Shakir Adnan, Channel I, Dhaka.
স্বাধীনতা পুরস্কারের জন্য ছয় জন মরণোত্তর সহ মোট সাত জনের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তিতে অধ্যাপক জামাল নজরুল ইসলাম মরণোত্তর, সাহিত্যে মীর আব্দুস শুকুর।